আগামীকালকের জনসভাকে সফল করার জন্য আজকের এই সংবাদ সম্মেলনের সম্মানিত নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। লালমনিরহাট জেলা শাখার সম্মানিত জেলা সেক্রেটারি অ্যাডভোকেট ফিরোজ হায়দার লাবলু উপস্থিত আছেন, জেলা নায়েবে আমির মাওলানা হাবিবুর রহমান, সাবেক জেলা আমির অধ্যাপক আতাউর রহমান সহ অন্যান্য দায়িত্বশীল বৃন্দ এবং সম্মানিত সাংবাদিক ভাইয়েরা। সম্মানিত ভাইয়েরা, আমরা আগামীকালকে যে বিশাল জনসভা করব, এই জনসভায় মূলত আমাদের কিছু দাবি দাওয়াকে সামনে নিয়েই আমরা এই জনসভাকে সফল করার জন্য আপনাদের মাধ্যমে আমরা আমাদের জেলা এবং সর্বোপরি দেশবাসীর প্রতি, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমরা জোর দাবি জানাবো। আমাদের যে পরিকল্পনা, আমাদের যে দাবিগুলো আছে, সেই দাবিগুলোর মধ্যে অন্যতম হলো আমাদের সবচেয়ে প্রয়োজনীয় তিস্তা যে মহাপরিকল্পনা, এটা যেন দ্রুত বাস্তবায়ন হয়। এটা বাস্তবায়ন করার জন্য আমাদের পাশে আছে বিমানবন্দর, এই বিমানবন্দরটা যেন দ্রুত চালু করা হয়। বুড়িমারি থেকে রংপুর পর্যন্ত, লালমনিরহাট হয়ে রংপুর পর্যন্ত যে রাস্তাটা আছে এটা বেহাল অবস্থা, এই রাস্তাটা যেন ফোর লেনে উন্নীত করে দ্রুত চালু করার ব্যবস্থা করা হয়। মোগলহাট স্থলবন্দর আছে, এটা দীর্ঘদিন থেকে অচল অবস্থায় আছে, মোগলহাট স্থলবন্দরটা যেন দ্রুত চালু করা হয়। সর্বোপরি আমরা একটা বৈষম্যহীন সমাজ গড়ার জন্য আমরা লালমনিরহাট জেলার সম্মানিত যারা নাগরিক আছেন তাদের সবাইকে নিয়ে আমরা আমাদের এই বিশাল জনসভাকে সফল করার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি আপনাদের মাধ্যমে। আমরা এই দাবিগুলো আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। আবার আমি আপনাদের সামনে উপস্থাপন করছি, সেটা হলো আমাদের তিস্তা মহাপরিকল্পনা, এটা বাস্তবায়ন, তারপর বৈষম্যহীন সমাজ গড়ার জন্য আমাদের প্রয়োজনীয় সংস্কার, নির্বাচন এবং ন্যায় ও ইনসাফ ভিত্তিক একটা বাংলাদেশ গড়ার জন্য আমরা আমাদের এই বিশাল জনসভা এটা আয়োজন করেছি। আমাদের সম্মানিত আমিরে জামাত সেখানে দিক নির্দেশনা এবং দাবিগুলো আদায়ের জন্য প্রয়োজনীয় বক্তব্য পেশ করবেন ইনশাআল্লাহ। আর পাশাপাশি আমাদের যেহেতু ইতিমধ্যে আমাদের দেশে একটা কথা আসছে যে বাংলাদেশ এবং চীনের যেই হাসপাতাল হওয়ার কথা, বাংলাদেশ চীন মৈত্রী যে হাসপাতাল, এটা যেন আমাদের এই লালমনিরহাট এবং তিস্তার পারে হয়, এটার জন্য আমরা জোর দাবি জানাবো। তার পাশাপাশি লালমনিরহাট যেন একটা অর্থনৈতিক জোন তৈরি করা যায় লালমনিরহাট জেলায়, আমরা এটারও জোর দাবি জানাবো ইনশাআল্লাহ। আমরা প্রস্তুতি ইতিমধ্যে আলহামদুলিল্লাহ মোটামুটি হয়ে গেছে, আর কিছু প্রস্তুতি বাকি আছে। আশা করি অল্প সময়ের মধ্যেই আমরা এই প্রস্তুতিও সম্পন্ন করতে পারবো ইনশাআল্লাহ। আমরা তো এটা বলেছি যে এটা আমাদের জনসভা, যেহেতু জনসভায় আমরা আমাদের লালমনিরহাটের আপামর সকল জনগণকে এখানে দাওয়াত দিচ্ছি, নারী পুরুষ সহ সবাই, আবাল বৃদ্ধ বনিতা, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এখানে উপস্থিত হবেন ইনশাআল্লাহ। যেহেতু আমাদের এই দাবি, আর পাশাপাশি হলো আমরা মনে করতেছি অন্তত আমাদের 10 লক্ষ নারী পুরুষ এখানে উপস্থিত হবেন ইনশাআল্লাহ।
আমাদের ইতিমধ্যে এই মাঠ, কালেক্টরেট মাঠ এটা প্রস্তুত আছে, পাশে শেখ ফজলুল করিম যে বালিকা উচ্চ বিদ্যালয় সেখানে প্রস্তুত আছে, আর পাশে যে কয়েকটা মাঠ আছে আমাদের সোহরাওয়ার্দী উদ্যান সহ এখানে এই মাঠগুলো আমাদের প্রস্তুত আছে আলহামদুলিল্লাহ। আমাদের এখানে প্রোগ্রাম হওয়ার পরে উনি জলঢাকায় ওখানে জনসভায় উনি অংশগ্রহণ করবেন এবং ওখানে বক্তব্য দেবেন ইনশাআল্লাহ। এটা প্রথম, এটা সকাল 9টার সময়, সকাল 9টায় লালমনিরহাটে এই জনসভা করার পরে উনি জলঢাকার উদ্দেশ্যে রওনা দিবেন দুপুরের পরে ইনশাআল্লাহ। উনি এখানে 11টার পরেই উনি এই সমাবেশে উপস্থিত হবেন এবং জনসভায় বক্তব্য দেবেন। হ্যাঁ, এটা আমাদের নির্বাচনী কোনো সভা না, এটা হলো জনসভা।
মানে যারা প্রার্থী আছেন তাদেরকে পরিচয় করার
না, এখানে শুধু প্রার্থী না, প্রার্থী সহ অনেকেই এখানে বক্তব্য দিবেন ইনশাআল্লাহ। আমাদের অন্যান্য দলের বন্ধুরা তারাও আশা করি এখানে বক্তব্য দিবেন, তারাও উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। সকল দলকেই আমরা আমন্ত্রণ জানিয়েছি, তারাও আশা করি এখানে উপস্থিত থেকে বক্তব্য দেবেন। নাম দেওয়া আছে, এটা তারা বক্তব্য দেবেন এই জন্যই শুধু নাম দেওয়া আছে। উনি আশা করি 11টার দিকে উনি মঞ্চে উঠবেন ইনশাআল্লাহ।
উনি কতদিন পরে আসছেন লালমনিরহাটে?
এটা উনি এর মধ্যে ইতিপূর্বে এসেছিলেন, কিন্তু জনসভা হিসেবে এটাই প্রথম লালমনিরহাটে। এই জন্যই লালমনিরহাটের সকল মানুষ উজ্জীবিত, আমরা সবাই উজ্জীবিত। আশা করি সবার মাধ্যমে সবাই অংশগ্রহণ করার মধ্য দিয়ে এই প্রোগ্রামটা আমরা অনেক সুন্দরভাবে বাস্তবায়ন করতে পারবো ইনশাআল্লাহ। লালমনিরহাটে জনসভা হিসেবে আমিরে জামাতের এটাই প্রথম জনসভা।